Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং আগামীকাল মার্কেট কোন জায়গায় যেতে পারে। তো প্রথম কথা হচ্ছে আজকের মার্কেটটা ট্রিমেন্ডাসলি বুলিশ ছিল এবং এই যে বুলিশনেসটা এটা সম্পূর্ণভাবে আমরা দেখলাম রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কারণে। আজকের ডেটে রিলায়েন্স যে র্যালিটা দেখালো সেটা মোটামুটিভাবে পাঁচ পার্সেন্টের কাছাকাছি, পাঁচ পার্সেন্টের থেকেও বেশি। এবং এই র্যালিটার যে রিজন সেটা আমি গতকালের ভিডিওতে অলরেডি ডিসকাশন করেছিলাম এবং সেখানে আমরা অলরেডি দেখেছিলাম যে রিলায়েন্সের কোয়ার্টারলি রেজাল্ট যথেষ্ট ভালো হয়েছে, সে একটা পাঁচ টাকা করে ডিভিডেন্ড ঘোষণা করেছে। তো এই সমস্ত নিউজগুলো রিলায়েন্সকে ট্রিমেন্ডাসলি বুলিশ করে দিয়েছে এবং এই যে বুলিশনেসটা, এই বুলিশনেসটা আমরা পুরো নিফটিতে দেখলাম, ওভারঅল যে টোটাল মার্কেট রয়েছে সেই মার্কেটের মধ্যে দেখলাম। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ হচ্ছে ইন্ডিয়ান শেয়ার মার্কেটের একটা হাতি বলা যায়। তো হাতি যদি চলতে শুরু করে সেদিকে পুরো রাস্তা তৈরি হয়ে যায়, রাইট? তো ঠিক সেই রকমভাবেই আজকে নিফটির রাস্তাটা পুরোপুরিভাবে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজই তৈরি করলো। এবং এর সাথে সাথে যেটা দেখলাম সেটা হচ্ছে সমস্ত সেক্টরগুলো মানে মোটামুটিভাবে একটা সুন্দর র্যালি দিল। এই যে যুদ্ধের বাতাবরণ বলুন বা এই যে বেশ ভালো রকমের একটা নেগেটিভিটি রয়েছে, তা সত্ত্বেও কিন্তু আমরা এই বুলিশনেস দেখতে পাচ্ছি, because যারা বড় প্লেয়ার তারা কিন্তু এই জিনিসগুলোকে ফ্যাক্টর করে এবং যখন কোয়ার্টারলি রেজাল্টগুলো বেরোচ্ছে, যে সমস্ত কোম্পানিগুলো খুব ভালো কোয়ার্টারলি রেজাল্ট দেখাচ্ছে সেগুলোকে কিন্তু ভালো রেটিং দেওয়া হচ্ছে বা সেইগুলো কিন্তু ভালো র্যালিও আমরা দেখতে পাচ্ছি, রাইট? সিমিলারলি আমরা যদি দেখি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ স্পেসের মধ্যে আমরা বড় সেই অর্থে কোনো র্যালিই দেখতে পাচ্ছি না, কারণ এদের যে রেজাল্ট বা এদের যে আউটকাম সেটা কিন্তু এখনও কিছু কিছু কোম্পানির বেরিয়েছে, কিছু কিছু কোম্পানির বেরোয়নি। তো যেগুলোর বেরোয়নি সেগুলো প্রত্যেকটার জন্য আমাদের ওয়েট করতে হবে। যাই হোক, এটা হচ্ছে মার্কেটের কথা। এছাড়াও যে সমস্ত জিনিসগুলো রয়েছে জিও পলিটিক্যালি কতগুলো আমি মানে আপডেট দেওয়ার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে রাশিয়া আজ থেকে ইউক্রেনের ওপর যে গোলাগুলি করছিল সেটা মে মাসের জন্য টোটালি বন্ধ রাখছে, যেহেতু এটা একটা ফেস্টিভ্যাল মান্থ। তো সেই কারণে ওরা এই সময়ে সিজ ফায়ারটা পুরোপুরিভাবে বন্ধ রয়েছে। এবং এর সাথে সাথে ইন্ডিয়ার ইন্ডাস্ট্রিয়াল মিনিস্টার তিনি ইউকে অলরেডি পৌঁছে গিয়েছেন এবং ইউকের সাথে ইন্ডিয়ার একটা বাইল্যাটারাল ট্রেড নেগোসিয়েশন শুরু হচ্ছে। এর সাথে সাথে অলরেডি আমরা দেখেছি যে ইউএসএ অলরেডি চারিদিক থেকে নিজের নেগোসিয়েশন সমস্ত কিছু স্টার্ট করেছে, একমাত্র চায়নার সাথে তাদের নেগোসিয়েশনস হচ্ছে না। আর ভারতের সাথে পাকিস্তানের যে ওয়ার লাইক সিচুয়েশনসটা রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি চায়না ডাইরেক্টলি পাকিস্তানকে সাপোর্ট করেছে অ্যাজ ইউজুয়াল, এবং সেই সমস্ত কিছু নিয়ে একটা মানে যুদ্ধের বাতাবরণটা তো রয়েইছে। বাট তার থেকেও যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের এই মার্কেটের মধ্যে যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে ট্রিমেন্ডাস লেভেল অফ বুলিশনেস এবং মার্কেট একটা জায়গায় গিয়ে মানে এই যে চারটে ক্যান্ডেল, লাস্ট চারটে ক্যান্ডেল যদি আপনি দেখেন, সেটা একটা নির্দিষ্ট রেজিস্ট্যান্সে গিয়ে দাঁড়িয়েছে। বাট এই মুহূর্তে ফিউচারের ওপেন ইন্টারেস্টের যে ডেটা সেটা বলছে চব্বিশ হাজার পাঁচশোর কাছে highest level of call writing রয়েছে, সুতরাং ওটা একটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করবে। আর নিচের দিকে চব্বিশ হাজারের কাছে একটা highest level of put writing রয়েছে, সো সেটা একটা সাপোর্ট হিসাবে কাজ করবে। তো আগামী বৃহস্পতিবারের এক্সপায়ারি অবধি এই দুটো রেঞ্জ কিন্তু মানে ইন্ট্যাক্ট থাকবে বলেই আমার মনে হয়। যদি দেখা যায় যে ট্রিমেন্ডাস লেভেল অফ বুলিশনেস বা বিয়ারিশনেস আসছে, এই দুটো লেভেলের মধ্যে কোনোভাবেই কল রাইটাররা নিজেদেরকে সরিয়ে নিচ্ছে বা পুট রাইটাররা নিজেদেরকে সরিয়ে নিচ্ছে, তখন এই জায়গাগুলোর মধ্যে আপনি একটা ব্রেকডাউন বা ব্রেকআউট দেখতে পাবেন। আদারওয়াইজ এই রেঞ্জের মধ্যেই আগামী দুদিন থাকার কথা বলেই আমার অ্যাটলিস্ট মনে হয়, এবং মার্কেটের এই স্ট্রাকচারটা মেনটেন করবে এবং এই জায়গায় আমরা হয়তো আর একটু বুলিশনেস দেখলেও দেখতে পেতে পারি, because ইন্ডিয়ার ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ডেটা আজকে রিলিজ হয়েছে আফটার মার্কেট, এবং সেখানে দেখা যাচ্ছে ইয়ার অন ইয়ার তার মধ্যে কিন্তু আমরা একটা গ্রোথ দেখতে পাচ্ছি, যেটা last year two point nine ছিল, সেটা এবারে বেড়ে থ্রি পার্সেন্টের কাছাকাছি বা থ্রি পয়েন্ট জিরোর কাছাকাছি হয়েছে, রাইট? তো এই হচ্ছে মার্কেটের ওভারঅল স্ট্রাকচার। কোয়ার্টারলি রেজাল্ট যে সমস্ত কোম্পানিগুলোর ভালো হচ্ছে, সেগুলো যেগুলো অনেকটা পরিমাণ ভ্যালুয়েশন ওয়াইজ নিচের দিকে রয়েছে, সেগুলোর মধ্যে কিন্তু আমরা ধীরে ধীরে বুলিশনেস দেখতে পাচ্ছি এবং মার্কেটের এই বুলিশনেসটা অটুট থাকবে বলেই আমার অ্যাটলিস্ট মনে হয়, যতই যুদ্ধ বিধ্বস্ত সিচুয়েশনস তৈরি হোক না কেন, because মার্কেটের ডাইনামিক্সটা একটু ডিফারেন্ট। এবং এটা আপনি বুঝবেন কি করে? এটা বুঝবেন বড় প্লেয়ারদের বাইং এবং সেলিং অ্যাক্টিভিটি দেখে। লাস্ট ডে যে tremendous level of sell off হয়েছিল, সেই সেল অফটা কিন্তু পুরোপুরিভাবে স্পন্সর্ড করেছিল হচ্ছে রিটেল ট্রেডাররা, এবং সেখানে যদি আমরা দেখি এফআইআই এবং তার সাথে সাথে ডিআইআই দুজনেই কিন্তু বাইং করেছিল এবং সেটা একটা ভালো লেভেলের বাইং করেছিল। তো সেই কারণে এই বুলিশনেসগুলো আমরা দেখতে পাচ্ছি। সুতরাং বিগ প্লেয়ার যারা রয়েছেন তারা অলরেডি বুলিশ রয়েছে আমাদের মার্কেটে। বুলিশ না হলেও, মানে সেই ট্রিমেন্ডাস লেভেল অফ বুলিশনেস না থাকলেও তারা কিন্তু ভালো stock, F and O stock, hedge base stock যেগুলো হতে পারে সেগুলো কিন্তু বাইং করছে। এরকম নয় যে যা খুশি একটা বাইং করে নেওয়া হচ্ছে। বড় প্লেয়াররা সবসময়, মানে আমি বিশেষ করে এফআইআই এর কথা বলছি, তারা সবসময় সেই স্টকগুলোই নেয় যেগুলো এফএনও সেগমেন্টে অ্যাক্টিভ, because সেগুলোতে হেজিং করা যায়, রাইট? তো সেই কারণে এই এফএনও স্পেসটার মধ্যে যে স্টকগুলো রয়েছে সেই স্টকগুলোর মধ্যে নিজের অপরচুনিটি খোঁজার চেষ্টা করুন এবং সেখানে আপনি চাইলে অল্প কিছুদিনের জন্য Swing trade করতে পারেন। আর হেজিং যেখানে হচ্ছে মাস্ট। যদি আপনি হেজিং না জেনে থাকেন, বড় ক্যাপিটাল যদি না থাকে, এই মার্কেটের মধ্যে ছোট ছোট investment করুন আপনার investment এর ফিলোসফি ওয়াইজ। বাট আমি যেটা বলবো, হেজবেস স্ট্র্যাটেজি ছাড়া এই মুহূর্তে কাজ করা উচিত নয়, কারণ মার্কেটের মধ্যে ভালো রকমের ভোলাটিলিটি রয়েছে। যে কোনো মুহূর্তে মার্কেট হাজার পয়েন্ট নিচে নামতে পারে বা পাঁচশো পয়েন্ট উপরে উঠতে পারে। এই ভোলাটাইল সিচুয়েশনসটা আগামী আরও ছ মাস থাকবে বলে আমার অ্যাটলিস্ট মনে হয়। যাই হোক, আজকের ভিডিওটাকে আপাতত এই জায়গায় স্টপ করছি। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি thank you very much, bye bye, tata.